আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি আজকে সুন্দর একটি news শোনাতে যাচ্ছি। সেই নিউজটি হলো বিএসএফ সদস্যকে আটক করাই ভারতের প্রতিবাদ। দর্শক, এই ধরনের news আমরা বহুদিন ধরে শুনি না, কারণ আপনারা news শুনেছেন আমাদের দেশের যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আমরা এতদিন যাবৎ যেই নিউজগুলো শুনতাম যে বিজিবি সদস্যকে বিএসএফ এর সদস্যরা ধরে নিয়ে গেছে, bangladesh তার প্রতিবাদ জানাইছে। অতএব কোনো সীমান্ত এলাকায় কোনো বাংলাদেশিদেরকে ধরে নিয়ে গিয়েছে, এই বিষয়ে বিজিবি প্রতিবাদ জানাইছে, এরকম news কিন্তু আমরা শুনেছি। হঠাৎ করে দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর পর আজকে এমনই একটা news আমরা দেখতে পেলাম। সেটি হলো যে অনুপ্রবেশের দায়ে বীরগঞ্জ চান্দের হাট থেকে গতকাল মঙ্গলবার উপল কুমার দাস নামে এক বিএসএফ জওয়ানকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। আটকের ছয় ঘন্টা পর তাকে আবার মুক্তিও দেওয়া হয়। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে জানিয়েছেন যে সংবাদ মাধ্যমটিকে বিএসএফ এর এক কর্মকর্তা জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সীমান্তে বিভিন্ন ঘটনা ঘটেছে, এটি সেগুলোর মধ্যে অন্যতম একটি। এ ঘটনাটিকে সীমান্ত নিরাপত্তা গুরুত্বর লঙ্ঘন বলে আখ্যা দিয়ে বিজিবি বরাবর বিএসএফ এর দেয়া প্রতিবাদ নোটে এখনও কোনো জবাব দেননি bangladesh. বিএসএফ দাবি করেছে, টহলরত অবস্থায় তাদের এক সদস্যকে পনেরো থেকে বিশ জন বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে ঢুকে অপহরণ করে নিয়ে যায়। পরে বিজিবি সদস্যরা তাকে আটক করে। বিএসএফ এর একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ঘটনার সময় ওই বিএসএফ সদস্য নিরস্ত্র ছিলেন। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর সকাল সাড়ে দশটার দিকে ঘটনাটি ঘটার পর বিকেল চারটার দিকে ওই বিএসএফ সদস্যকে ছেড়ে দেয় বিজিবি। এ বিষয়ে বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই আগ্রাসনের নিন্দা এবং বাংলাদেশি দুর্বৃত্তদের কর্মকাণ্ডের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন। দর্শক বুঝতে পারছেন যে এতদিন পর্যন্ত যে আমাদের বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাওয়া হতো এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত হয়েছে, এমনকি বিজিবি সদস্য নিহত ঘটনা কিন্তু আমরা দেখেছি এবং শুনেছি।
এখন আমরা যেই ঘটনাটি দেখলাম এটা ঠিক উল্টাটা। এইরকম ঘটনা আমাদেরকে আসলে কি বার্তা দিতে যাচ্ছে? মূলত এটা কি ভারতের কোনো একটা ষড়যন্ত্র? এরকমও হতে পারে যে আমাদের বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকার ছিল এদের কোনো নির্দেশনা ছিল বিজিবির উপরে, যেই নির্দেশনাটি যে ভারতের বিএসএফরা যদি কোনো অন্যায় করেও থাকে তাদেরকে কোনো কিছু বলা যাবে না। আবার এরকমও হতে পারে যে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে ভারত একটি ষড়যন্ত্র করার চেষ্টা করছে বাংলাদেশের উপরে। দর্শক, আমার মতামত আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।